আজ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রানীরবাজার নলগড়িয়া স্থিত সুকান্ত একাডেমী ইংলিশ মিডিয়াম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, রাজ্যের শিক্ষা পরিকাঠামোর সার্বিক উন্নয়ন বর্তমান রাজ্য সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। সরকার যে সংকল্প নিয়েছে তার বাস্তব প্রতিফলন করতে শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী সকলকে সমানভাবে এগিয়ে আসতে হবে। এদিন বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। বিদ্যাজ্যোতি প্রকল্পে গড়ে ওঠা অত্যাধুনিক সুবিধাযুক্ত এই নতুন দ্বিতল বিদ্যালয় ভবনের নির্মাণে ব্যয় হয়েছে মোট দুই কোটি ছিয়াশি লক্ষ টাকা। স্মার্ট ক্লাসরুম, লাইব্রেরি, বিভিন্ন ধরনের ল্যাব, অতিরিক্ত শ্রেণীকক্ষ সহ আরও বেশ কিছু নতুন সংযোজন রয়েছে এই নবনির্মিত ভবনে। এই নতুন সুবিধা তৈরির ফলে ব্যাপকভাবে উপকৃত হবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, রানীরবাজার পুর পরিষদের চেয়ারপারসন অপর্ণা শুক্ল দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সর্বাণী দাস সহ অন্যান্যরা।
For the people of Ranir Bazar area, because school are supposed to be the place where the nourishment of children are done. As rightly stated by the principal or headmistress of this highly esteemed school, that Sukanta Academy School was started its journey in two thousand four with a limited infrastructure, and after a span of long twenty years, it has come up with a robust infrastructure with the initiative of the government, with adequate classrooms, laboratory facilities, adequate teaching and non-teaching staffs, quality teachers.
Swarnakamal Swarnabarsha দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।